নিজের খুশিটাকে সবার সাথে ভাগ করে নিলে সেটা যেন আরো অনেক গুণে বেড়ে যায়। আজকে আমি বের হয়েছিলাম আমার খুশিটাকে আমাদের সহপাঠীদের সাথে ভাগ করে নেওয়ার জন্য, তো সেটা নিয়ে আজকের এই ছোট্ট ব্লগটা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? এতদিন আমি শুধু জানতাম যে যখন বার্থডে থাকে বা বিশেষ কোনো কিছু ঘটে তখনই শুধু ট্রিট দিতে হয়, বাট আমার চিন্তাধারা যে এমন ভুল হবে সেটা আমার জানা ছিল না। এখন কিনা সরকার পতন হলেও সেটার জন্য ট্রিট দেওয়া লাগবে। তাও আমার ইচ্ছা ছিল যে যখন আমাদের এই আন্দোলন একটা সফল রূপ ধারণ করেছে তখন আমি সবাইকে একটু একটু করে হচ্ছে মিষ্টি মুখ করাবো। তো সেটার জন্যই আজকে আমি চলে গিয়েছিলাম হচ্ছে চাষারাতে, কারণ ওইখানে হচ্ছে আজকে আমি সারাদিন ভলেন্টিয়ারের কাজ করব। আর তার আগে যেহেতু আমি সকাল সকাল চলে গিয়েছিলাম আর অলরেডি অনেক অনেক স্টুডেন্ট ছিল, তো ভাবলাম ওদেরই আগে মিষ্টি মুখ করানো যায়। বাট এইটা করতেও যে একটা হ্যাসেল পোহাতে হবে সেটা আমার জানা ছিল না। প্যাকেট দেখতে না দেখতেই মনে হয় দুই তিন প্যাকেট শুধুমাত্র রাস্তার নর্মাল মানুষই খেয়ে ফেলছে। ইভেন যারা শহীদ মিনারে হচ্ছে কিছু কিছু বাচ্চা থাকে না, ওরা ওই যে ফুল বিক্রি করে, ফুল বিক্রেতা যারা অনেক প্রবলেম করে, ওদের জন্য কোথাও দাঁড়ানো যায় না, ওরাই তো মনে হয় এক একজন তিন চারটা করে নিয়ে নেয়। মানে ভাগাভাগি যে আমি সুন্দর মতো করব এদের জন্য আসলে করা যাচ্ছিল না। যাই হোক, লাস্টে হচ্ছে শুধুমাত্র আমি এক প্যাকেট নিয়ে সেটা আমি ডিসাইড করি এটা শুধুমাত্র ভলেন্টিয়ারদেরকে আমি দিব। রাস্তার মধ্যে অনেক ভলেন্টিয়ার ছিল, আমাদের সাথে সহপাঠীরা ছিল, স্কাউটের কিছু ছিল। তো তাদের দেওয়ার সময় দেখলাম যে অনেক মুরব্বী আসতেছিল, তো ভাবলাম যে ওরাও তো সবসময় মিষ্টি একটা খুব বেশি খায় না, কারণ ওই দিন কাজ করার সময় আমাদের শিক্ষার্থীদের যা যা খাবার দেওয়া হচ্ছিল অনেক পথচারীকেও কিন্তু সেই সব খাবারও দেওয়া হচ্ছিল। কিন্তু একটা ব্যাপার হচ্ছে আমরা যেখানেই যাচ্ছিলাম না কেন ওইখানে হচ্ছে অযথাই অনেক মানুষ দাঁড়ায় আছে। আমি জানি যে বাঙালি তাদের মন মানসিকতা চেঞ্জ করতে একটু সময় নিবে, বাট ইনশাল্লাহ সবকিছু হয়তো বা ধীরে ধীরে কন্ট্রোলে চলে আসবে। বাট আমার গত ভিডিওটা হচ্ছে আমার ফেসবুকে খুব একটা ভাইরাল না হলেও আমার টিকটকে অনেক বেশি ভাইরাল হয়। সেখানে আমি আপনাদের কিছু মন্তব্য দেখতে পাই যে এটাকেও আপনারা কটূক্তি চোখে দেখতেছেন যে হ্যাঁ রাস্তা তোমরা ক্লিন করতে যাও না, এই ভিডিও করতে গেছো, এই সেই করতে গেছো। ভাই ভিডিও করতেও যদি যাই সেক্ষেত্রেও কিন্তু আমার ক্লিনিংয়ের কাজটাও হচ্ছে, তাই না? আপনিও যান, আপনি গিয়েও ভিডিও করেন, আপনাকে কে মানা করছে? অ্যাটলিস্ট সেখানে তো আমি শাড়ি কাপড় পরে ফটোশ্যুট করতে যাচ্ছি না, ব্যাপারটা তো অমন ছিল না, তাই না? কোনো একটা কিছুকে আপনারা একটু পজিটিভলি কেন নেন না? এখনও আমি জানি আমার এই ভিডিওটা আপলোড করলে, আমার এই ভিডিওটাতেও আমি দেখলাম টিকটকে অনেক অনেক মানুষ কিছু কিছু খারাপ কমেন্ট করেছেন, সেদিকে আমি আসলে যেতে চাই না, কারণ একশো জনের মধ্যে দশজন খারাপ কমেন্ট করলে তাতে আমার কিচ্ছু আসে যায় না। আমার মূল উদ্দেশ্য ছিল যে আমি আমার খুশিটাকে সবার সাথে একটু ভাগাভাগি করব। এখন সেটাকে আপনারা পজিটিভ নিলে পজিটিভ, নেগেটিভ নিলে নেগেটিভ, সেই ব্যাপারে আমার আসলে কোনো কিছু বলার নাই। এটা হচ্ছে আপনাদের প্রবলেম, আপনাদের চিন্তাধারা চেঞ্জ করতে হবে। তাই জাস্ট হোপ এই এক দুই মাসের মধ্যে আমরা আমাদের বাংলাদেশে অনেক সুন্দর একটা চেঞ্জ দেখতে পারবো, সেটার জন্য তো আমি অনেক বেশি এক্সাইটেড। বাইরে আজকে আমার ভিডিওটা আর খুব বেশি বড় করতেছি না। আপনারা যারা যারা ভলেন্টিয়ার কাজ করতেছেন তারা সবাই সুন্দর মতো আপনাদের কাজগুলো করবেন। আর নর্মাল যে পাবলিক আছে তারা অ্যাটলিস্ট আমাদেরকে এনকারেজ করতে না পারলেও অ্যাটলিস্ট ডিসকারেজ করবেন না, এগুলো খুবই খারাপ লাগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।